আমার আজকের কবিতা একদিন সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, এই সান্ত্বনা নিয়ে শুরু করে দিই আজকের কবিতা এই বিষয়টি দিয়ে। বর্তমানে যে সমস্যা বা কষ্টের মধ্যে মানুষ আছে, একদিন তা নিশ্চয় দূর হবে, এই আশা সবে রাখছে। পরিস্থিতি একদিন ঠিক হবে, হবে সব কিছু স্বাভাবিক। মন্দের কালো ছায়া কেটে যাবে, খুলে যাবে ভালো দিক। অন্ধকারের পরেই তো ফোটে নতুন উষার আলো। দেখবে সেদিন হবে চারিদিকে ভালো আর শুধু ভালো। তার জন্য আশা রাখতে হবে ভবিষ্যতের প্রতি, আস্থা বিশ্বাস অটুট রাখতে নেই তো কোনো ক্ষতি। যখন কেউ কোনো কঠিন সময়ে চলে সংকটকালে, তখন ভবিষ্যতের উপর এক প্রত্যাশা জাগিয়ে তোলে। কেউ যদি কষ্ট পায় পাক না, কষ্টেরও আছে শেষ। এমন বিষম ব্যাধি কাটিয়ে আবার সুস্থ হবে দেশ, এই আশাতেই বাঁচতে হবে। ধৈর্য ধরো প্রিয়, একদিন সব ঠিক হয়ে যাবে, কথাটা মিলিয়ে নিও। কত দাঙ্গা হানাহানি, কত অশান্তি চারিধার, সব কিছুকে জয় করে পৃথিবী সুস্থ হবে আবার। নমস্কার।